Hello guys, welcome to AD Fish Farm. আজকে আমরা দেখাবো আমরা আমাদের ফার্মের মাছকে কি খাবার দিই বা খাবারটা কিভাবে বানাই। তো এই জায়গায় আমরা কোয়ালিটি গোল্ড 20 গ্রাম নিয়েছি, ওসাকা কোম্পানির ফিড আমরা 30 গ্রাম নিয়েছি, আর আমরা সিসু ফিড 50 গ্রাম নিয়েছি। তো এই জায়গায় আমরা শুটকি মাছ ডিপ ফ্রাই করে ড্রাই করে নিয়েছি, সাথে এই জায়গায় চিংড়ি মাছও ডিপ ফ্রাই করে ড্রাই করে নিয়েছি, আর দুইটা পুঁটি মাছ নিয়েছি ড্রাই করে ডিপ ফ্রাই করে। আর এই জায়গায় ছোট সাইজের দুইটা রসুন নিয়ে নিব, এই রসুন বেশি বড় দেওয়া যাবে না। সাথে আমরা একটা সিদ্ধ ডিম নিয়েছি, এটাকে এখন আমরা ড্রাই করে ভেজে নিব। তো আমাদের এই জায়গায় ডিপ ফ্রাই করা শেষ। এই জায়গায় আমরা দুইটা ডিম দিয়েছি, পরবর্তীতে একটা আরও বাড়িয়ে দিয়েছি। এখন আমরা সবগুলাকে একসাথে মিক্স করে ব্লান্ডার করে নিব। এখন আমরা সব ব্লান্ডারের জারে দিয়ে দিব। আমাদের সব ব্লান্ডারের জারে দেওয়া শেষ। এখন আমরা ব্লান্ডার করে নিব। ব্লান্ডার করছি এই জায়গায়। আমাদের ব্লান্ডার করা শেষ। আমরা এটা কাট করে নিয়েছি যাতে ভিডিওটা বেশি লং না হয়ে যায়। তো আমাদের এই জায়গায় পুরোপুরি ব্লান্ডার করা শেষ। এখন আমরা এটাকে ছেঁকে নিব, ছেঁকে মাছকে খাবার দিয়ে দেখাবো এখন। এই জায়গায় আমাদের ছেঁকে রোদ্রে শুকানো শেষ। রোদ্রে শুকালে সহজে ফাঙ্গাস পড়ে না, সেজন্য আমরা রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখন আমরা খাবার দিয়ে দিব মাছকে। এই জায়গায় আমাদের খাবার প্যাকেটিং করা হয়ে গেছে। তো আমরা এরকম সাইজের একটা বক্সে 20 গ্রাম পরিমাণ খাবার দিয়েছি, সাথে বড় জাতের মাছের জন্য আমরা ছোট একটা প্যাকেট দিয়ে দিয়েছি। এই ফিড যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।